It's easy to say that where did it all go.
লখনৌর দুইশো নয় টপকে এক উইকেটে রুদ্ধশ্বাস জয় দিল্লির। দর্শক, নয় বলে আঠারো রান দরকার দিল্লি ক্যাপিটালসের হাতে, মাত্র একটি উইকেট। শেষ ভরসা আশুতোষ শর্মা, তিনি একটা প্রান্ত ধরে দুর্দান্ত এক জয় এনে দিলেন। একত্রিশ বলে পাঁচটি করে চার ছক্কায় ছেষট্টি রানে অপরাজিত থেকে দিল্লির জয়ের নায়ক এই সুপার সাব। বিশাখাপত্তনমে আইপিএলের ম্যাচে ঋষভ পান্তের লখনৌ সুপার জায়ান্টসকে এক উইকেট আর তিন বল হাতে রেখে হারিয়েছে অক্ষর প্যাটেলের দিল্লি ক্যাপিটালস। দুইশো দশ রানের বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে চাপে পড়ে দিল্লি। প্রথম ওভারে জোড়া উইকেট তুলে নেন শার্দুল ঠাকুর। জ্যাক ফ্রাসার ম্যাক জ্যাক ফ্রাসার ম্যাকার্ক এক আর অভিষেক পুরেল করেন শূন্য। পরের ওভারে সামির রিজভিও চার ফিরলে সাত রানে উইকেট হারিয়ে বসে দিল্লি। তবে ধাক্কা খেলেও মারকুটে ব্যাটিং চালিয়ে যান ফাফ do Plessis আর অক্ষর প্যাটেল। এগারো বলে বাইশ রানে ফেরেন অক্ষর। আঠারো বলে উনত্রিশ করে আউট হন ডুপ্লেসি। পঁয়ষট্টি রানে পাঁচ উইকেট হারিয়ে ফের চাপে পড়ে দিল্লি। সেই চাপ উতরানোর চেষ্টা করেন ত্রিস্তান স্টাবস আর আশুতোষ শর্মা। পঁয়ত্রিশ বলে আটচল্লিশ রান যোগ করেন তারা। বাইশ বলে চুয়াত্তর করে স্টাবস ফিরলে ভাঙ্গে এই জুটি। এরপর আশুতোষের সঙ্গে জোড়া বাঁধেন ভিপরাজ নিগম। ভিপরাজ করেন পনেরো বলে উনচল্লিশ। এরপর বাকি কাজটা সারেন আশুতোষ। এর আগে মিচেল মার্শ আর নিকোলাস পুরানের ব্যাটে চড়ে আট উইকেটে দুইশো নয় রানের পাহাড় গড়ে লখনৌ সুপার জায়ান্টস। বিশাখাপত্তনমে টস হেরে ব্যাট করতে নেমে এইডেন মার্করামের উইলোতে উড়ন্ত সূচনা পায় লখনৌ। মিচেল মার্শকে নিয়ে আঠাশ বলে ছেচল্লিশ রানের উদ্বোধনী জুটি গড়েন তিনি। মার্শ অবশ্য তেমন সুবিধা করতে পারেননি। তেরো বলে পনেরো রানে আউট হয়ে যান। ক্রিজে আসেন নিকোলাস পুরান। পুরান মার্করাম মিলে এরপর দিল্লির বোলারদের বেধড়ক পেটানো শুরু করেন। বিয়াল্লিশ বলে তারা যোগ করেন সাতাশি রান। ছত্রিশ বলে ছয়টি করে চার ছক্কায় মার্করাম বাহাত্তর রানের ইনিংস খেলে সাজঘরে ফেরেন। অধিনায়ক ঋষভ পন্থ ছয় বল খেলে কোনো রান করতে পারেননি। আরেক মারকুটে ব্যাটার পুরান তিরিশ বলে পঁচাত্তর করেন ছয় চার আর সাত ছক্কায়। পুরান মার্করামের ঝড়ো ব্যাটে পনেরো ওভারেই একশো সত্তর রান তুলে ফেলেছিল লখনৌ। তবে পরের দুই ওভারে উঠে মাত্র আট রান। রানের গতি কিছুটা কমে যায়। তো দর্শক, লখনৌর দুইশো নয় টপকে এক উইকেটের রুদ্ধশ্বাস জয় দিল্লির। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।